আমার ভাইরা, এটা আমার বক্তব্য নয়, আল্লাহ তার রসুলকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যারা ইসলামের বিপক্ষে কথা বলে, যারা কোরআনের বিপক্ষে কথা বলে, যারা হাদিসের বিপক্ষে কথা বলেছে, ওলামায়ে কিরামের বিরুদ্ধে কথা বলেছে, এরা অবৈধ সন্তান জন্মের মধ্যে বেদাত। জন্ম হয়েছে ওইভাবে, হারাম জায়গায় তৈরি হয়েছে, দিনের পর দিন প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে বিবাহ করেছে হারাম জায়গায়, সন্তান উপহার দিয়েছে, সে হয় ইসলাম বিদ্বেষী। এক নম্বর হলো হালাল পোশাক, দুই নম্বর হলো হালাল খাদ্য, তৃতীয় নম্বর হলো হালাল জায়গা। এই তিনটি বিষয় যদি কেউ আদায় করে হান্ড্রেড পারসেন্ট আপনার সন্তান হবে ভালো, তাহলে আপনার খেদমত করবে। এক নম্বর হলো হালাল খাওয়া। কেন হালাল খাওয়া লাগবে? দ্বিতীয় নম্বর হলো হালাল পোশাক। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রী হলো একজন আর একজনের পোশাক, পোশাকটা হতে হবে হালাল। পোশাক কিন্তু রাস্তাঘাটের পোশাক হইলে হবে না, ঠিক না বে ঠিক? কক্সবাজারে গিয়ে যদি পোশাক তালাশ করেন হবে না, সমুদ্র সৈকতে গিয়ে যদি পোশাক তালাশ করেন হবে না, সুন্দরবনের গভীর জঙ্গলে গিয়ে পোশাক তালাশ করলে হবে না। অর্থাৎ এইখানে পোশাক বলতে স্ত্রীকে বোঝানো হয়েছে, হালাল পোশাক হওয়া লাগবে, হালাল জায়গা হওয়া লাগবে, হালাল খাদ্য খাওয়া লাগবে। এই জন্য এইখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল খাদ্যের কথা কেন আসলো? আপনারা সকলেই জানেন, কোরআন শরীফ বলে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি মানুষ তৈরি করেছি আব্বা আম্মার মিশ্রণ করা না পাক পানি দিয়ে। এটা অনেক গভীরের কথা, কিন্তু সকলেই বুঝবে না। এই কথাটা কিন্তু অনেক গভীরের কথা। হালাল খাদ্যের কথা কেন আসলো? স্পষ্ট কথা কোরআন শরীফ বলেছে, ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ মানুষ তৈরি করেছি আব্বা আম্মার মিশ্রণ নাপাক পানি দিয়ে। আল্লাহু আকবার জোরে বলুন। মিন নুতফা আমশাজ, নাপাক পানির ফোঁটা, দুইজনের মিলনের মাধ্যমে যখন নাপাক পানি বের হয়, এই পানি বের হয় কোত্থেকে সেই কথাও আল্লাহ কোরআনে বলছেন। তা আমি ওইদিকে যাচ্ছি না। এই নাপাক পানির ফোঁটা মিশ্রিত করে আব্বা আম্মার রেহেমের মধ্যে যখন যায়, তাহলে এই না মিশ্রিত মিশ্রিত নাপাক পানি দিয়ে আল্লাহ কি করেছেন? মানুষ তৈরি করেছেন। এখন মূল কথা হলো, আপনারা বুঝে থাকলে বলেন, এই মিশ্রণ পানি তৈরি হয় কি দিয়ে?
কথা কন, কি দিয়ে? রক্ত দিয়ে। মারহাবা জোরে কন। একটু বোঝেন, গভীরের কথা কিন্তু বলছি। এই মিশ্রিত নাপাক পানি তৈরি হয় রক্ত থেকে। রক্ত তৈরি হয় কি দিয়ে? কোন? খাদ্য থেকে। সুবহানাল্লাহ জোরে কন। নাকি এমনি এমনি রক্ত তৈরি হয়? মিশ্রিত নাপাক পানি তৈরি হয় রক্ত দিয়ে, আর রক্ত তৈরি হয় খাদ্য থেকে। খাদ্য তৈরি হয় কোত্থেকে? জমিন থেকে। খাদ্য তৈরি হয় কোত্থেকে? মাটির নির্যাস থেকে। তাহলে জমিনটা ভালো হওয়া লাগবে ভালো ফসল তৈরি করার জন্য। এই যে এবার খাদ্য যদি ভালো না হয়, হারাম যদি হয়, হারাম পয়সা দিয়ে যদি আপনি ধান চাষ করেন, সুদের টাকা দিয়ে যদি ধান চাষ করেন, অবৈধ টাকা দিয়ে যদি ধান চাষ করেন, সেই ধানের চাল খেয়ে তো রক্ত তৈরি হবে, ঠিক না বেঠিক? আর ওই রক্ত দিয়ে মিশ্রিত নাপাক পানির ফোঁটা তৈরি হবে। এবার আব্বা আম্মার মিলনের মাধ্যমে যেই আপনি বীজটা তৈরি করলেন, ওই বীজটা তো শুরু থেকে হারাম, ঠিক না ঠিক? এই হারাম বীজ দিয়ে কখনোই কখনোই সম্ভব নয় ভালো একটা সন্তান উপহার দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। আমার ভাইয়েরা, এবার ভালো করে বুঝে থাকলে বলেন, সমাজের মধ্যে কত মানুষ আছে হারাম সম্পদ, হারাম সন্তান যদি দুনিয়াতে আসে, পোশাকটাও হারাম, জায়গাটাও হারাম, খাদ্যটাও হারাম। এইভাবে যদি সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসে, তাহলে সেই সন্তানটা হবে ইসলাম বিদ্বেষী, সেই সন্তান হবে কোরআন বিদ্বেষী, সেই সন্তান হবে আব্বা আম্মা বিদ্বেষী। ওই সন্তানের দ্বারা ইসলামের ভালো কাজ আশা করা যায় না। কথা ঠিক না বেঠিক বলেন? আমার ভাইরা, এটা আমার বক্তব্য নয়, আল্লাহ তার রসুলকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যারা ইসলামের বিপক্ষে কথা বলে, যারা কোরআনের বিপক্ষে কথা বলে, যারা হাদিসের বিপক্ষে কথা বলেছে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছে, এরা অবৈধ সন্তান জন্মের মধ্যে বেদাত। জন্ম হয়েছে ওইভাবে, হারাম জায়গায় তৈরি হয়েছে, দিনের পর দিন প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে বিবাহ করেছে হারাম জায়গায়, সন্তান উপহার দিয়েছে, সে হয় ইসলাম বিদ্বেষী, সে হয় কোরআন বিদ্বেষী, সে হবে মসজিদ মাদ্রাসা বিদ্বেষী। সে তার মুখ থেকে কখনো ভালো কথা আপনারা শুনতে পাবেন না। এর কারণ, তাহলে এর মূল ব্যাখ্যা হচ্ছে আব্বা আম্মা চরম অন্যায় করেছে সন্তানের সাথে, ঠিক না বেঠিক? জোরে কোন।